আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জেলেনস্কিকে কঠোর বার্তা দিলেন ট্রাম্প। মিয়ানমারে সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা। হাসিনা পতনের পর বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান নিয়ে ভারতের আতঙ্ক। ডাকসু নির্বাচনে ছাত্রশিবিরের প্যানেল ঘোষণা। গুম খুনের পেছনের সেই নাম, কে এই জিয়াউল আহসান? এশিয়া কাপে ভারতকে কড়া হুঁশিয়ারি দিল পাকিস্তান। এবারে শুনুন বিস্তারিত। জেলেনস্কিকে কঠোর বার্তা দিলেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভাগ্য কি আজই নির্ধারিত হতে যাচ্ছে? হোয়াইট হাউসে বসতে যাচ্ছে এক বৈঠক, যার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক হুঁশিয়ারি দিয়েছেন যা কাঁপিয়ে দিয়েছে কিয়েভ থেকে ইউরোপের রাজধানীগুলো পর্যন্ত। নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জেলেনস্কির সামনে এখন দুটি পথ। চাইলে সঙ্গে সঙ্গে যুদ্ধ থামাতে পারেন, না হলে তিনি চালিয়েও যেতে পারেন। কিন্তু শর্ত পরিষ্কার, ক্রিমিয়া ফিরিয়ে আনার প্রসঙ্গ উঠবে না, ইউক্রেনকে ন্যাটোতে নেওয়ার প্রশ্নও আলোচনায় থাকবে না। এই হুঁশিয়ারি এসেছে ঠিক জেলেনস্কির গুরুত্বপূর্ণ ওয়াশিংটন সফরের আগ মুহূর্তে, যেখানে যোগ দিচ্ছেন ইউরোপের একাধিক শীর্ষ নেতা। তবে ব্রাসেলস আর কিয়েভ আশঙ্কা করছে, এই বৈঠকে এমন চুক্তি উত্থাপিত হতে পারে যা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য লাভজনক। অন্যদিকে জেলেনস্কি এক্সে লিখেছেন, ইউক্রেনীয়রা লড়ছে তাদের ভূমি ও স্বাধীনতার জন্য, ক্রিমিয়া ছেড়ে দেওয়ার মতো ভুল আর করা যাবে না। এখন প্রশ্ন, ট্রাম্পের কঠোর শর্তে জেলেনস্কি কি যুদ্ধ থামাবেন, নাকি নতুন এক সংঘাতের দরজা খুলে দেবেন? আজকের হোয়াইট হাউস বৈঠকই হয়তো ঠিক করে দেবে এই রক্তক্ষয়ী যুদ্ধ থামবে নাকি আরও দীর্ঘ হবে। মিয়ানমারে সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা। গৃহযুদ্ধ আর রক্তক্ষয়ী সংঘাতের মাঝেই নির্বাচন আয়োজনের ঘোষণা দিল মিয়ানমারের সামরিক জান্তা। প্রশ্ন জাগছে, এটা কি গণতন্ত্র ফেরানোর চেষ্টা, নাকি ক্ষমতা আঁকড়ে ধরার নতুন চাল? 2021 সালের অভ্যুত্থানের পর গণতান্ত্রিক নেত্রী অং সান সুচিকে কারাগারে বন্দী করে ক্ষমতা দখল করেছিল জান্তা বাহিনী। সেই সময় থেকে সেনাদের হাতে দমনপীড়ন আর অন্যদিকে জাতিগত সশস্ত্র গোষ্ঠীর প্রতিরোধে রক্তে ভেসে যাচ্ছে মিয়ানমার। আর এই যুদ্ধের মাঝেই নির্বাচন কমিশন ঘোষণা দিল, আগামী 28 ডিসেম্বর থেকে শুরু হবে সাধারণ নির্বাচন। ধাপে ধাপে চলবে ভোট। 55টির বেশি দল ইতোমধ্যেই নিবন্ধন করেছে। তবে বিরোধীরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, নিজেদের নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ভোট চলতে দেবে না। জান্তা নেতা মিন অং হ্লাইং হুমকি দিয়ে বলেছেন, নির্বাচন অবশ্যই হবে, কেউ বাধা দিলে কঠোর শাস্তি পেতে হবে। সমালোচকরা বলছেন, প্রক্সি রাজনৈতিক দলের আড়ালে এই নির্বাচন আসলে জান্তার ক্ষমতা বৈধ করারই চেষ্টা। এখন প্রশ্ন একটাই, গৃহযুদ্ধের আগুনে এই নির্বাচন কি সত্যিই গণতন্ত্র ফিরিয়ে আনবে, নাকি এটা মিয়ানমারের মানুষের জন্য আরও এক দুঃস্বপ্নের সূচনা?
হাসিনা পতনের পর বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান নিয়ে ভারতের আতঙ্ক। বাংলাদেশে শেখ হাসিনা পতনের পর দেশজুড়ে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে। কিন্তু এই বাস্তবতাকে ঘিরেই এক ভিন্ন সুর বাজাচ্ছে ভারতীয় মিডিয়া আর সাবেক কূটনীতিকরা। প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এত আতঙ্ক? ভারতের সাবেক হাইকমিশনার পঙ্কজ শরণ সরাসরি অভিযোগ তুলেছেন, বাংলাদেশে নাকি চলছে মবতন্ত্র, আইনের শাসন নেই, আর ইসলামপন্থীরা নাকি দখল নিচ্ছে রাজনীতির মাঠ। কিন্তু আশ্চর্যের বিষয়, হাসিনার দেড় দশকের দমনপীড়ন, গুম, খুন আর ভোট ডাকাতির কথা বলার সময় তাদের মুখে কুলুপ। অথচ এখন তারা হঠাৎ করেই গণতন্ত্র আর অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা মনে করছে। পঙ্কজ শরণ বলেছেন, ইসলামপন্থীরা বিএনপির চেয়েও বেশি সংগঠিত, এমনকি জামায়াত এবারের নির্বাচনে ইতিহাসের সর্বোচ্চ আসন পেতে পারে। এটাই আসল ভয়, বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থীদের উত্থান, আর এই উত্থানকে ঠেকাতেই ভারতীয় মিডিয়ার অপপ্রচার। প্রশ্ন একটাই, হাসিনার রক্তাক্ত শাসনকালে নীরব থাকা ভারত আজ কেন এত অস্থির? আসলে কি তারা বাংলাদেশের গণতন্ত্র নিয়ে চিন্তিত, নাকি নিজেদের আধিপত্য হারানোর ভয়ে ভীত? ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বহুদিন পর যেন এক নতুন মোড় নিতে যাচ্ছে। কে থাকবে ডাকসুর নেতৃত্বে, এই প্রশ্নে উত্তেজনায় সরগরম ক্যাম্পাস। আর সেই উত্তেজনার কেন্দ্রে আজ আলোচনায় ছাত্র শিবিরের ঘোষিত প্যানেল। আজ দুপুরে ঢাবি শাখা শিবিরের সভাপতি এস.এম. ফরহাদ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন, ভিপি পদে থাকছেন সাবেক সভাপতি সাদিক কায়েম, জিএস পদে ফরহাদ নিজেই, আর এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মহিউদ্দিন খান। সাদিক কায়েম রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক। অন্যদিকে ফরহাদ সমাজকল্যাণ ইনস্টিটিউটের ছাত্র, একসময় জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি, আর মহিউদ্দিন এখন শাখা শিবিরের সাধারণ সম্পাদক। মনোনয়ন ফরম জমা দেওয়ার শেষ দিন আজ, আর সকাল থেকেই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ যেন উৎসবমুখর। বিএনপি ঘরানার ছাত্রদলও মাঠে নামছে। তবে আলোচনার কেন্দ্রে এখন শিবিরের এই শক্তিশালী প্যানেল। প্রশ্ন একটাই, বহুদিন পর ডাকসুতে কি শিবির তাদের শক্ত অবস্থান দেখাতে যাচ্ছে? ছাত্র রাজনীতিতে কি তবে শুরু হলো নতুন এক অধ্যায়? গুম খুনের পেছনের সেই নাম, কে এই জিয়াউল আহসান? বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এক আতঙ্কের নাম, গুম আর খুনের সঙ্গে যার নাম বারবার উঠে এসেছে। কিন্তু কে এই মানুষটা? কিভাবে তিনি পরিণত হলেন এক ভয়ঙ্কর মনস্টারে? তিনি মেজর জেনারেল জিয়াউল আহসান, সেনাবাহিনীর 24তম লং কোর্সের অফিসার, পরিচিতি নাম্বার BA4060। শুরুটা র‍্যাব 2 থেকে, কিন্তু ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন শেখ হাসিনার সরকারের সবচেয়ে ভরসাযোগ্য হাতিয়ার। 2009 থেকে 2024 এই পুরো সময়ে বিচার বহির্ভূত হত্যা, গুম, আয়নাঘর, ফোনে আড়িপাতার মতো সব অপরাধের মূল ছক কষা হয়েছিল তার টেবিলে। শাপলা চত্বরের গণহত্যা, নারায়ণগঞ্জের সাত খুন, টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে সাধারণ মানুষের কল রেকর্ড করা, প্রতিটি বড় অপারেশনের সাথেই যুক্ত ছিলেন তিনি। গুম কমিশনের রিপোর্টে উঠে এসেছে, অন্তত 1030 জন মানুষকে হত্যা করেছে তার টিম। বুড়িগঙ্গার পোস্তগোলার ঘাট আজও নীরব সাক্ষী সেই ভয়ঙ্কর ইতিহাসের। শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের নির্দেশেই পরিচালিত হয়েছে এই সব অপারেশন। আর এগুলোর অন্যতম প্রধান কারিগর ছিলেন জিয়াউল আহসান।
আজ তিনি বরখাস্ত, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এত মানুষের রক্তে দাগি এই মনস্টার এর বিচার কি কখনো হবে, নাকি ইতিহাসের অন্ধকারেই চাপা পড়ে যাবে সব? এশিয়া কাপে ভারতকে কড়া হুঁশিয়ারি দিল পাকিস্তান। ক্রিকেট মানেই আবেগ, আর যখন প্রতিপক্ষ হয় ভারত বনাম পাকিস্তান, তখন সেটা হয়ে ওঠে যুদ্ধের মাঠ। এই যুদ্ধের আগে এবার ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে রাখল পাকিস্তান ক্রিকেট বোর্ড। আগামী 9 সেপ্টেম্বর শুরু হচ্ছে এশিয়া কাপ। 14 তারিখ দুবাইয়ে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। সাম্প্রতিক ফর্মে ভারতকে এগিয়ে ধরা হলেও পাকিস্তান শিবিরে আত্মবিশ্বাস তুঙ্গে, কারণ দল থেকে বাদ পড়লেও বাবর আজম বা রিজওয়ানকে ভুলে যেতে হচ্ছে না পাকিস্তানকে। ফখর জামান, হাসান নওয়াজ, সাইম আইয়ুব এরা নিজেদের দিনে প্রতিপক্ষকে উড়িয়ে দিতে পারে। আর এই নিয়েই পাকিস্তানের high performance director Akib Javed সোজাসুজি বলে দিলেন, ভারতকে হারানোর সব সামর্থ্য আছে এই পাকিস্তান দলের। আপনি মানুন বা না মানুন, ভারত পাকিস্তান ম্যাচই বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় ম্যাচ। প্রশ্ন এখন একটাই, এশিয়া কাপে কি পাকিস্তানের এই তরুণ ঝড় ভাসিয়ে দেবে ভারতকে, নাকি আবারও ইতিহাসের পুনরাবৃত্তি দেখবে ক্রিকেট বিশ্ব? ভারত বনাম পাকিস্তান, এই ম্যাচ শুধু খেলা নয়, কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। আর সেই স্পন্দন ছুঁতে যাচ্ছে 14 সেপ্টেম্বরের মহাযুদ্ধ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।